হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। কালকে যে ভিডিওতে দেখিয়েছিলাম এই ফুলটা বানানো, আজকে এটা পুরো শুকিয়ে গেছে, কিন্তু এখনও কালার করা বাকি আছে, তাই এই হেয়ার ব্যান্ডটাতে এখনও লাগাতে পারলাম না। তো আজকে তোমাদের এই ক্লেটা দিয়ে নতুন একটা ফুল বানানো দেখাবো। যেই ফুল বানানোটা দেখাবো সেই ফুলটা আমিও অবশ্য নিজে প্রথমবারই বানাচ্ছি। অনেকগুলো ইউটিউব ভিডিও, অনেকগুলো টিউটোরিয়াল দেখেই আজকে নিজে এই ফুলটা বানাতে বসেছি। বানাতে বসেছি তোমাদের দেখানোর জন্য কেমন হয়েছে আমার ফুলটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর লাস্টে দিয়ে বলবে, ফুল ভিডিওটা দেখার পর লাস্টে বলবে যে এটা কোন ফুল আমি বানিয়েছি। যদি তোমরা বুঝতে পেরে থাকো এটা কোন ফুল আমি বানিয়েছি, তাহলে আমার বানানোটাই সার্থক হবে। তো দেখো, প্রথমেই সুন্দর করে ক্লেটাকে মিক্স করে আমি পাঁচটা বল নিয়ে নিয়েছি সম সাইজের। সেই বলগুলোকে আমি পাতার মতো করে শেপ করে দিচ্ছি। আবার এখানে সুন্দর করে স্ট্রাকচার দেওয়ার জন্য পাতার মতো স্ট্রাকচারও দিয়ে দিচ্ছি। তো দেখো আমি বসে গেছি, আমার দুটো পাতা অলরেডি বানানো হয়ে গেছে। আজকে কিন্তু মেয়ে আমার সাথে বসেনি, তা আজকে আমি একা একাই বসেছি। একা একা কোনো কিছু বানাতে গেলে একদিকে যে কেমন শান্তি লাগে যে কেউ ডিস্টারবেন্স করার মতো কিছু নেই, কোনো দিকে কোনো ডিস্টারবেন্স নেই। আবার মেয়ের সাথে বসে বসে বানাতে গেলে মজাটাও লাগে। ও যেমন বানাচ্ছে আমিও বানাচ্ছি, অনেক রকমের কোশ্চেন থাকে, এটা কীভাবে করব, ওটা কীভাবে করব, সব কিছু মিলিয়ে দুটো দুরকম এক্সপিরিয়েন্স, আমার কাছে দুটোই খুব ভালো লাগে। তো আজকে যেহেতু একা বানাচ্ছি, তো একার এক্সপিরিয়েন্সটাও ভালোই লাগছে। আবার কালকে যেহেতু দুজন মিলে বানিয়েছিলাম, দুটো এক্সপিরিয়েন্সই আমার কাছে ভালো লেগেছে। তো তোমাদের জন্য আজকে আমি বলছি যে এইটা আমি কোন ফুল বানিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তোমরা যদি বুঝতে পেরে থাকো কোন ফুল বানিয়েছি, তাহলে আমার ফুল বানানোটাই কিন্তু সার্থক হলো। আর যদি তোমরা না বুঝতে পেরে থাকো কোন ফুল বানিয়েছি, তাহলে আমাকে অবশ্যই বলবে, আমি আবার আমার শেখাটা বাড়িয়ে দেবো, আর একটু ভালো করে শিখে তোমাদের জন্য আবার সুন্দর করে বানানোর চেষ্টা করব। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পাঁচটা পাপড়ি কমপ্লিট করে নিয়েছি। তো এই হচ্ছে আমার ফুলের পাঁচটা পাপড়ি, যেখানে আমি পাতার মতো করে একটু শেপও দিয়ে দিয়েছি। এখন মাঝখানে ছোট্ট একটা বল বানিয়েছি এইগুলোকে জোড়া লাগানোর জন্য। লাগিয়ে একটা নিচে একটা, একটা নিচে একটা দিয়ে একটা সাইড করে একটা নিচে দিয়ে দিয়ে আমি সুন্দর করে ফুলগুলোকে বসিয়ে দিয়েছি। তো দেখো মোটামুটি ফুল বানানোটা আমার হয়ে গেছে। তো এরপরে মাঝখানে আবার কেশরের মতো ওগুলো কেশরগুলো বানাতে হবে। এই যে ফুলটা বানাচ্ছি, এটা আমি তোমাদের একটা ছোট্ট একটা ক্লু দিচ্ছি, এটা ম্যাক্সিমাম টাইম সাদাই থাকে, মানে এই ফুলটা সাদাই থাকে, কিন্তু এটার অন্য অনেক ভ্যারাইটি আছে যেগুলো অন্য অন্য কালার হয়। তো এই দেখো আমার এই যে ফুলটা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এই যে দুটো ফুল বানিয়েছি, মাঝখানে কেশরগুলোও লাগানো হয়েছে, আর এই কালার পেন্সিলগুলো দিয়ে আমি একটু পাপড়িগুলোকে ওঠানো।